আজ দশমী, তো আমরা স্নান করে সকাল সকাল বেরিয়ে পড়ছি অঞ্জলি দেওয়ার জন্য। রিকুচুকুর বাবা আর আমি, রিকুচুকু।
সুকুমা অঞ্জলি দিতে রিকু চুকু দৌড়াচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ বিজয়া সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। তো আমরা চলে আসছি অঞ্জলি দেওয়ার জন্য জগন্নাথ ধামে দুর্গাপুজোর দশমীর অঞ্জলি দেওয়ার জন্য। তো অঞ্জলি হয়ে গেছে অনেকে, তো আমরা এখনও দিইনি, দেওয়ার জন্য অপেক্ষা করছি। তো অঞ্জলি দেওয়ার পর মাকে আমার বাবার মামার বাড়িতে চলে আসছি মাকে বিসর্জন দেওয়ার জন্য। এখানে মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজ যেহেতু দশমী, তো রান্না করা হচ্ছে বিরিয়ানি। দশমীতে ভালো খাবার দাবার হবে, এটাই স্বাভাবিক। তো সেজন্য বিরিয়ানি হচ্ছে সবার জন্য, সবাই মিলে বিরিয়ানি রান্না করে খাবো।